হ্যালো গাইস, হাসতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইনি কে মা? ইনি তোর নতুন বাবা। ছি মা, বলতে লজ্জা করলো না তোমার? পেটে খিদে মুখে লাজ করে কি লাভ?
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আমি অফিসে যাচ্ছি, তোর বাবাকে রান্না করে খেতে দিবি।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হাতটা ছাড়ুন।
বাড়িতে কেউ নেই।
আপনি ভুলে যাচ্ছেন সম্পর্কে আমি আপনার মেয়ে হই। কাজের চাপে অফিস থেকে ফিরতে দেরি হয়ে গেল। কি ব্যাপার, তুমি লাগেজ প্যাক করছো কেন?
তোমার মেয়ে আমাকে বাড়িতে একা পেয়ে হাত ধরে টানছিল।
দীক্ষা। হ্যাঁ মা। এই খুব যৌবন জ্বালা উঠেছে তোর না? মা সত্যি কথাটা শোনো। কোনো কথা শুনবো না, তুই ঘর থেকে বেরিয়ে যা।
আমি কোথায় যাব মা?
পথে পথে ঘুরবি যা, লম্পট ছেলেগুলো তো যৌবন জ্বালা মিটিয়ে দেবে, যা।
বের করো।
দরজা খোলো মা।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমাকে রাতটুকু থাকতে দেবেন?
আমি কিন্তু এই ঘরে একা থাকি, আপনার কোনো সমস্যা নেই তো?
না।
ভেতরে আসুন।
এ কি, আপনি আগুনে হাত পোড়াচ্ছেন কেন?
একটা ফাঁকা ঘরে অন্ধকার রাতে যুবক যুবতী নিরাপদ থাকার এটাই একমাত্র উপায়।
আর আমি যদি আপনার বউ হতাম? এই অগ্নি সাক্ষী রেখে আজ থেকে আমরা দুজন এক হলাম। কি, তুমি আমার গায়ে হাত তুললে?
বেশ করেছি। তোমার এই সমস্ত প্রপার্টি যদি আমাকে না দাও, তুমি এই ঘরে দম বন্ধ হয়ে মরো।
দরজা খোলো।
তুমি তোমার ঘরে দম আটকে মরো, আমি আমার ছেলের কাছে চললাম। লক্ষ্য বাবা, তুই বাড়ি আছিস?
আরে বাবা, এতদিন কোথায় ছিলে? এই কই গো, বেরিয়ে এসো, বাবা এসেছে।
বৌমা থাক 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 মা, দেখি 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 মুখটা দেখি।
ও আপনি তুই বটিটা কই?
দাঁড়াও দীক্ষা, শোনো, ওটা আমার বাবা।
তোমার বাবাকে নামতে বলো, আমি ওর ব্যবস্থা করব।
তুমি আমার বাবাকে চেনো?
হ্যাঁ চিনি, ও আমার মাকে বিয়ে করে আমার হাত ধরে টানছিল।
বাবা নেমে এসো।
নামছি বাবা, তুই আগে মা দুর্গাকে শান্ত কর, তো অসুখ বধ করে দেবে।
শান্ত হও দীক্ষা।
এই চল আমার মায়ের কাছে, তোর ব্যবস্থা করব। মা। দীক্ষা, এটা কি জামাই? তোরা বাড়ি যা, আমি যাচ্ছি। এই আয়। কি ব্যাপার স্যার, আপনি আমাদের ঘর সিল করছেন কেন?
এই তো সে আসামি, তোমার মা বন্ধ ঘরে দম আটকে মারা গেছে।
কঙ্কন, এই বাচ্চা, তুই আমার স্বামীকে মারলি কেন রে?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এই বয়সে বেশি পেকে গেছিস? তোর বয়স কত রে?
12।
আর আমার বয়স 32।
তোমার মনে আছে পারো?
পারো, তুই এই নাম জানলি কি করে? এই নাম ধরে তো আমাকে একজনই ডাকতো, প্রান্তিক।
প্রান্তিক, আমার মা আসছে।
কি রে বান্ধবী মিতা, তুই তো বিয়ে করিসনি, তোর ছেলে হলো কিভাবে?
তাহলে শোন পারমিতা, আজ থেকে 13 বছর আগের কথা।
বল না মিতা, আমি একটু মোটা হবো কি করে?
বিয়ের জল গায়ে পড়লে ঠিক মোটা হয়ে যাবি পারমিতা।
তাহলে আমি বিয়ে করব।
চলো, আমিও বিয়ের জন্য রেডি পারমিতা।
কঙ্কন, এতকাল আমার সাথে সবকিছু করে তুমি এখন বলছো পারমিতাকে বিয়ে করবে?
এই মন যখন যা চায় তাই পূরণ করতে হয় মিতা। চলো পারমিতা।
না, আমি তোমাকে বিয়ে করব না, আমি প্রান্তিককে ভালোবাসি। প্রান্তিক! মিতাকে ছেড়ে দাও, ও মরে যাবে। ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব।
তুমি বিয়ে করবে? চলো আমরা মন্দিরে গিয়ে বিয়ে করবো।
প্রান্তিক, প্রান্তিক, আমি তোমার আছি, তোমারই থাকবো। আমার শরীরটাকে নিলেও মনটাকে কোনোদিন পাবে না।
পারো, আমি তোমার জন্য আবার জন্ম নেব।
ঠিক আছে প্রান্তিক, তোকে আমি আমার গর্ভে জন্ম দেব। প্রান্তিক।
তার মানে তুমি আমার প্রান্তিক?
বড় হয়ে আমি তোমাকে বিয়ে করবো পারো।
এ জন্মেও আমি তোকে বাঁচতে দেবো না রে প্রান্তিক।